হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ সব সারা হয়ে গেছে। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কবে থামবে জানি না। যখন বৃষ্টি হচ্ছিল না তখন ভাবছিলাম যে কবে বৃষ্টি হবে, কবে বৃষ্টি হবে। আর এখন যখন বৃষ্টিটা হচ্ছে, মানে প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে। আমার মনে হয় বৃষ্টিটা সব জায়গাতেই হচ্ছে। তো যাই হোক, এখন হাজব্যান্ড গেছিলো বাজারে, তো বাজার থেকে এসে একটু মাছ আনতে গিয়েছিলো, একটু ফল, একটু পেয়ারা এগুলো আনতে গেছিলো। আর এই কদিন ধরে মানে আমার ফার্স্ট জ্বর হয়ে গেল, তারপরে মেয়ের হলো, এখন হাজব্যান্ডের, মানে আর এই জ্বরটা এখন প্রায় সব জায়গাতেই হচ্ছে। তো যাই হোক, আর জ্বর থেকে উঠে মেয়ের পেটটাও একটুখানি খারাপ করেছে, তো তার জন্য এখানে কাঁচকলা দিয়ে উচ্ছে দিয়ে আর আলু দিয়ে একটু ডালনা টাইপের করেছিলাম, তো ওটা দিয়েই সকালে সবার খাওয়া হয়েছে। তো তারপরে এখন এই জ্বর গালে মানে কিছু ভাল লাগছে না, তো ওই জন্য একটু পেয়ারা কেটে দিলাম, সব মানে গালের অরুচিটা কাটবে আর কি, তো ওই জন্য। তো যাই হোক, দুপুরবেলা এই যে দেখো রান্নাও বসিয়ে দিয়েছি, হয়েও গেছে প্রায়। একটু মাছ দিয়ে আর পটল আলু দিয়ে হালকা পাতলা একটা ঝোল করেছিলাম। তো তারপরে বিকেলে এই যে আলু আর মটর প্রেশারে দেবো সেদ্ধ করতে। আর আমি ভাবছিলাম একটু অনেক দিন থেকেই বুট ছিল, তো ছোলাটা দিলে বেশি ভালো হতো একটু, তো বুট ছিল ওটা দিয়েই মানে বানিয়ে নিয়েছি। তো হাজব্যান্ড বলছে গালে মানে কিছু ভাল লাগছে না মুখে, একটু ঝাল টক টক খেলে ভাল ভাল লাগতো, তো সেই জন্য একটু আলু কাবলি বানিয়ে নিচ্ছি। তো দেখো এখানে আলু বুট সব সেদ্ধ করে নিয়েছি, আর এখানে গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে নিয়েছি, তেঁতুলের একটু পাল্প বের করে নিয়েছি। আর ওদিকে হচ্ছে শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি আর একটু বিট লবণ, ব্যাস এগুলো দিয়েই মানে দারুণভাবে একটু মাখবো। আর এটা বেশ অনেক দিন পরেই খাচ্ছি, যখন স্কুলে পড়তাম তখনই একমাত্র খাওয়া হতো, আর অনেক দিন খাওয়া হয় না, তো অনেক দিন পরে এটা খাওয়া হচ্ছে, আর টেস্টটা বেশ ভালোই লেগেছিলো। তো যাই হোক, রাত্রেবেলা ভাত তরকারি দুপুরে যেগুলো রান্না করেছিলাম তো সেগুলো সব আছে, কিন্তু ভাত আর রাত্রেবেলা খেতে ইচ্ছা করছে না, তো সেই জন্য একটু গোলা রুটি বানিয়ে নিচ্ছি। তো একদম তেল ছাড়া দেখো বানিয়ে নিচ্ছি। তো চলো যাই হোক, আমার রুটিটাও প্রায় বানানো হয়ে গেছে। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো সবাইকে গুড নাইট।